আমি তো হ্যাপি না। I want to raise my voice.
Okay, what is it?
তোর ফকিনির মারে বাপ, চোরের মারে বাপ, তোর কত বড় সাহস, তুই একটা প্রবাসীর কস আপনি দেশে লাগে কি করছেন? তোর পুরা জীবনে তুই দেশে লাগে কি করছস ক? তুই যতগুলো ম্যাচ খেলছস তোর ক্রিকেট লাইফে, প্রত্যেকটা ম্যাচ তুই তোর নিজে লাগে খেলছস, কোনো একটা ম্যাচ তুই দেশের লাগা দলের লাগে খেলস নাই। আজকাল তোর কত বড় কলিজা, তুই একটা প্রবাসীর কস আপনি দেশের লাগে কি করছেন? তোর ফকিনের মারে বাপ, তোর দালালের মারে বাপ, শালার পুষ শালা, হাঁটতে শিখার আগে নাচতে শিখা গেছে শালার পুষ শালা। দেশের লাগে কিছু করার আগে তুই ফকিনির পুত, তুই যাইয়া মাগুরার এমপি হইছস, তুই যাইয়া রাজনীতির খাতে নাম রাখাইছস। তোর ফকিনের মারে বাপ, ফকিনির পুত, কোনো একটা প্রবাসীর লই বাজে কথা কইবি না। তোর শোরুম তোর হোকা দিয়ে হান্দাই দেমু, ফকিনির পুত শোরুম আল হাসান, কত বড় কলিজা, তুই প্রবাসীর কস আপনি দেশে লাগে কী করছেন? বেটা, প্রত্যেকটা প্রবাসীর বিদেশে আসার পর থেকে যত ইনকাম হয়, প্রত্যেকটা প্রবাসীর প্রত্যেকটা টাকা দেশের জন্য ব্যয় হয়, আর তুই সেই প্রবাসীর কস আপনি দেশে লাগে কী করছেন? তুই কি করছ দেশের লাগে? দেখ ফকির ফলা, তুই একলা না, তোর লগে আরও আছে না দালাল বালেস্টার সুমন, নিজের তরুণদের আইকন মনে করে, আইডল মনে করে, এই দালাল, এই গরুর দালাল। বেটা, তোরা দালালি করবি ভালো কথা, তোরা গরুর দালালি কর, তোরা কিনলে গে এই সময়, এই দেশের এই ক্লান্তি লগ্নে, জাতির এই দুঃসময় তোরা কেমনে একটা দলের দালালি করস ক? সাধারণ শিক্ষার্থীদের পক্ষ নেয় না এমন কে আছে? যে শয়তান, সে একমাত্র নির্যাতিত মানুষের পক্ষ নেয় না। তোগো দালালের মারে বাপ, তোগো ফকিরের মারে বাপ, যখন বৃষ্টি হয়, তুফান হয়, তখন তোরা বলেন একটা বিকাশ নাম্বার দিয়েন, বিকাশে টাকা পাঠামু। ফকির ফেলা যা, নোয়াখালী বন্য হইছন যা, নোয়াখালী বন্য হইয়া মানুষের মাছের প্রজেক্ট, বাড়ি ঘরে পানি উঠে সব ভরে গেছে, যা গরু ছাগল সব পানিতে ভাসে গেছে। এখন কই তোরা? তোগো দালালের মারে বাপ, তোরা এখন চোখের মধ্যে কি কাঠের চশমা লাগাইছস ফকিনির ফোলারা? তোগো রাজনীতির মারে বাপ, যেই রাজনীতি করলে আমি সত্য কথা কইতে পারুম না, সেই রাজনীতি আমি করলাম না। 2 দিন আগে হোক পরে হোক, এই ছাত্র আন্দোলন ইনশাল্লাহ ছাত্রদেরই বিজয় হবে। কিন্তু তোগো মতো ফকিরের ফুতোগো, তোগো মায়ের বাপ, তোরা যেগুলো আসস নিজে ঘরে তরুণদের আইকন মনে করস, তোগরে মানুষ দেখে লইব, তোরা হইবি 2024 সালের রাজাকার, রাজাকার, রাজাকার। তোগো মায়ের বাপ ফকিনের পুতেরা, তোগো রাজনীতি, তোগো সেলিব্রিটি, তোগো হোকা দিয়ে হান্দাই দেবো। খেয়াল রাইস, বাংলাদেশের মানুষ এটা খেয়াল রাখবে চিরদিন চিরদিন। যে মাশরাফি, যে সুরুমাল হাসান, যে বালিস্টার সুমন, তোরা যে আজকে তরুণদের পক্ষে কথা বলস না, চোখের মধ্যে কাঠের চশমা লাগাইছস, মুখে মাস্ক লাগাই তোরা বাসায় বসে রেছস, তোকে বিবেকের মধ্যে কুত্তা মুতছে, কুত্তা। ফকিরের পোলারা, তোকে বিবেকের মধ্যে কুত্তা মুতছে, কুত্তা। সত্য কথা বলতে তোকে ভয় লাগে কেন? এত ভয় কিসের? সত্য কথা আমি বলবোই, যদি আমি মরে যায় তাও আমি বলবো। যাদের কারণে তোরা আজকাল সেলিব্রিটি, আজকে তাদের জীবন মরণ লড়াই, শত শত হাজার হাজার মানুষ মরছে, তোরা একটা কথা বলস না অন্যায়ের বিপক্ষে। ফকিন্নির পুতেরা, তোগো নাম ইতিহাসে থাকবে, মীর জাফরের কাতারে থাকবে, খেয়াল রাখিস। ফকিন্নির পুতেরা, খেয়াল রাখিস।